বলো না এবার।
আমি মাহির, মাহির নানু ডাকে দেন তো, একটু দেন, আখির একটু দেন।
নো।
ও তুমি কি এমনি মাঝে মাঝে বানাও নাকি?
হুম হুম।
ভালো, ঘরে বানানো স্বাস্থ্যসম্মত।
কেমন হয়েছে? আমি খাইছি, মজা হয়েছে।
হ্যাঁ মজা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে।
না খেয়ে ভালোই হয়েছে নাকি?
হ্যাঁ তুই খাইস না ভাই,
হুম।
আমি তো এই অনেকদিন অনেক বছর পরে খেলাম কিন্তু না।
ভেলপুরি।
পানি ফালাইবা।
হঠাৎ করে শ্বশুর বাড়িতে আসলাম, এসে দেখি আমার শাশুড়ি আম্মা বাসায় নাই, উনি ওনার আম্মাকে দেখতে গেছেন। যাই হোক, আমার ভাবি, আমার সুমন্দির ওয়াইফ আমাদেরকে খাওয়াইলো, উপস্থিত যা ছিল তা দিয়ে খেলাম। ডিম ভেজে দিল,
বাদাম ভর্তা ছিল, শুটকি ভর্তা, দুন্দুল দিয়ে মাছ দিয়েছিল, বাইলা মাছ।
বাদাম ভর্তা ছিল, শুটকি ভর্তা ছিল আমার পছন্দের, এবং দুন্দুল দিয়ে বাইলা মাছ আমার খুব পছন্দের, আলহামদুলিল্লাহ খেলাম।
হুম।
এবং ভাবির হাতের সুস্বাদু এবং বেলপুরি আমি দোকানেরটা খাই না কখনো, ঢাকায় সবাইকে কিনে দিই, খাওয়াই, কিন্তু আমি খাই না।
এখন বেলপুরি খাচ্ছি,
কিন্তু আলহামদুলিল্লাহ কালারটা দেখেন কত সুন্দর এবং টকটা দেখেন কত সুন্দর। তাই আমি এখন ভরা পেটেই খাচ্ছি, আলা বুঝেন, এবং খেতে এবং অসাধারণ টেস্ট।
কত মজা। হুম।
অবশ্যই আপনার কাছে থাকলে খাওয়াইতে পারতাম, তার দূরে যেহেতু আমি একাই খাই। সবাইকে ধন্যবাদ।